নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, কুকিং উইথ প্রতিমা চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে খুব ভালো আছি। তোমরা তো থাম্বনেলে দেখেছো আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা পটলের একটা খুব মজাদার রেসিপি। জানো তো, একঘেয়েমি পটলের আলু পটল, পটলের ভাজা এসব খেতে খেতে যখন তুমি এরকম একটা রেসিপি বানাবে পটল দিয়ে, বাড়ির লোকও খুব খুশি হবে, তোমারও খেতে খুব ভালো লাগবে। অথচ কোনো মশলা বাটাবাটি করতে হবে না, শুধু পটলটা প্রথমে ধুয়ে নেবে পরিষ্কার করে। আর পটলের না ছালও ছাড়াতে হবে না, শুধু দেখবে পটলের বীজটা যদি শক্ত হয় তখন একটু অসুবিধে হয়, না হলে ভারী সুন্দর এই রেসিপিটা। তো পটলের বীজটা এ হলে যদি দেখো যে শক্ত, তাহলে ওটা বের করে ফেলে দিয়ে এইভাবে ছোলাটা দিয়ে তোমরা এটাকে কুড়ে নেবে। ঠিক দেখো আমি যেভাবে দেখাচ্ছি, আসলে ফোনটা ধরে রেখে এটা আমার করতে একটু অসুবিধা হচ্ছে। দেখো পটলের বীজটা পাকা পড়েছে, তাই আমি বীজটা বের করে ফেলে দিচ্ছি। সাধারণত এটা বেশ নরম পটল দিয়ে করলে খুব ভালো হয়। তো পটলের ভেতরে একটা এখন পাকা পড়ে গেছে, কি করব, তাই আমি তার বীজগুলো বের করে দিচ্ছি। বের করে আবার আমি ওটাকে সুন্দর করে এটা দিয়ে কুড়ে নিচ্ছি। তোমরাও এইভাবে সব পটলগুলো কুড়ে নেবে। তবে জানো তো, এখানে আমি সাতটা পটল নিয়েছি। এই রেসিপিটা যখন বানাবো না, এটা দেখবে কমে যায়, একটুখানি হয়ে যাবে। একটু হলে কি হবে, খেতে হয় ভারী সুন্দর। দেখো আমি তেল নিয়েছি, আর এখানে কালো জিরে আর ওই গোটা জিরে ফোড়ন নিয়েছি, আর দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, আর লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এতে দিতে হয় অল্প ধনিয়া গুঁড়ো। এতে কিন্তু জিরে গুঁড়ো টুঁড়ো দেবে না, ধনিয়ার গুঁড়োটা দেবে। দেখো এবার গ্যাসটা জেলে নিচ্ছি। পটলের এই ছক্কা রেসিপিটা ভারী সুন্দর হয় খেতে। নিরামিষের দিনে অল্প যারা ডাল ছাড়া খেতে পারে না, অল্প একটু ডাল আর এই রেসিপিটা হলে খুব সুন্দর খাওয়া হয়ে যাবে। আর যারা ডাল খাও না তারা শুধু এটা একটু নিয়ে গরম ভাতের মধ্যে মেখে খাবে, আমি বলছি খুব সুন্দর খাওয়া হবে। দেখো এই ছক্কাটা বানানোর জন্যে আমি তেল দিয়ে তার উপরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা।
এবার এটা ভালো করে সুন্দর করে ভাজা হয়ে গেলে যখন এর থেকে সেন্ট বেরোবে তখন ওতে আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো প্রথমে। এইবার ওই পটলগুলো যে কুড়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দেখো কুড়ে নেওয়ার পর পটলটা হয়ে গেছে ওইটুকু। তারপর এটা যখন রেসিপিটা তৈরি হবে তখন এটা আরও কমে যাবে। তবে একজন বন্ধুর কমেন্ট পেলাম, আমার একটা রেসিপিতে আমাকে জিজ্ঞাসা করেছে যে এটা খাওয়া যাবে তো। আমি আমার সব বন্ধুদেরকে বলবো, আমি যেসব রেসিপি দেখাই ভীষণ ঘরোয়া অথচ খুব টেস্টি, আর খাওয়া যাবে না এরকম কোনো রেসিপি আমি আমার বন্ধুদের জন্য শেয়ার করব না। তাই তোমরা নিশ্চিন্তে আমার দেখানো রেসিপি বাড়িতে বানাবে এবং দেখবে খেয়ে বুঝতে পারবে সত্যিই সুন্দর। দেখো তারপর আমি লবণ আর চিনিটা দিয়ে দিলাম। তবে তোমরা লবণটা একটু ঠিক করে দেখে দেবে, কারণ এটা তো প্রথমে দেখলে তো সাতটা পটল, সে কমে গিয়ে হয়ে গেছে কম, তারপরে আরও কমে যাবে। দেখো এরপরে আমি হলুদ, ধনিয়া এবং লঙ্কার গুঁড়ো এটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা বেরিয়ে আসে। এটা যখন ভাজবে দেখবে এর থেকে তেলটা বেরিয়ে আসবে, যেমন মশলা কষালে তেলটা বেরিয়ে আসে, ঠিক এটার থেকেও তেলটা বেরোবে, তখন বুঝবে যে এটা ভাজা হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না, মিনিট পাঁচকও লাগবে না, শুধু এটা করতে যতটা সময় লাগে। তাও দেখবে পাকা পটল যেন না থাকে, পাকা পটলটা হলে কুড়তে মানে খুব অসুবিধে হয়, তখন বীজটা বের করো এবং কুড়াটা ভালো হয় না। না হলে কিন্তু খুব সুন্দরভাবে কুড়া হয়ে যাবে এবং অল্প দিয়েই পুরো গরম ভাতটা তুমি খেয়ে ফেলবে, কোনো অসুবিধা হবে না। আর এটা রুটির সাথেও খাওয়া যাবে, রুটি হোক পরোটা লুচি এটার সাথেও খাওয়া যাবে, গরম ভাতের সাথেও খাওয়া যাবে। নিরামিষ এই পুরো আইটেমটা অথচ ভারী সুন্দর হয় খেতে। তোমরা একবার অন্তত বানিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে যে সত্যিই রেসিপিটা কত সুন্দর। দেখো আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি ওটা নাবিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা এরকম একটা রেসিপি দেখালাম, তোমরা একটা লাইক দিয়ে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই বানিয়ে খাবে। আমি এমন কোনো রেসিপি শেয়ার করব না আমার বন্ধুদের যেটা খাওয়া যাবে না, বন্ধুদের জিনিস নষ্ট হবে, সময় নষ্ট হবে, সেরকম রেসিপি আমি কখনোই শেয়ার করব না। আমার দেখানো রেসিপি তোমরা মনের আনন্দে বানাও এবং খেয়ে বুঝতে পারবে তোমাদের মনের আনন্দ অনেক গুণ বেড়ে যাবে। দেখো রেসিপিটা কেমন হয়েছে দেখতে, দেখেছো খুব সুন্দর হয়েছে, এটা খেতেও হয় ভারী সুন্দর। আমি তো বলছি তোমরা একবার বানিয়ে দেখো, তারপর বুঝতে পারবে যে সত্যি পটলের একটা এত সুন্দর রেসিপি হয়, অথচ খুব অল্প সময়ে। তাহলে বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট দিও, আমার পাশে থেকো এবং তোমাদের ভালোবাসা নিয়ে আমি আমার এখানে ঘরোয়া সব রেসিপি শেয়ার করব, যেগুলো তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে এবং খেতে হয় ভারী সুন্দর। মানে এই পটলের এত সুন্দর একটা রেসিপি তোমরা যেদিন বানাবে, খাবে, তোমরা বুঝতে পারবে যে সত্যিই একটা কত সুন্দর রেসিপি এবং কোনো বেশি খরচ নেই, মশলা বাটাবাটির ঝামেলা নেই। তাহলে রাখছি, টাটা, তোমরা সবাই ভালো থাকবে।